সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে তুলে ধরা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প বাংলা যুবসাথী প্রকল্পের ফর্মটি কীভাবে ফর্ম ফিল আপ করবে তার সম্পূর্ণ অংশ তুলে ধরা হচ্ছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং এই ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেগুলো বলা আছে এই ভিডিওতে শেষের দিকে। তো ভিডিওটি দেখুন, আগে এই ফর্মটি এক নজরে দেখলেন। এবং প্রথমেই বলা হচ্ছে যে ইংরেজির বড় হাতের অক্ষরে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আর এই জায়গাতে রিসেন্ট কালার পাসপোর্ট ফটো বসাতে হবে এবং ফটোর ওপরে সিগনেচার করে দিতে হবে। এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার ক্যাম্পে বসিয়ে দেবে, আধার নম্বর এখানে বসাতে হবে। তারপর এখানে আবেদনকারীর নাম লিখতে হবে, ফার্স্ট নেম, তারপর একটি ঘর ছেড়ে দেবেন, তারপর সেকেন্ড নেম লিখবেন, একটি ঘর ফাঁকা রেখে দেবেন এবং থার্ড নেম লিখে দেবেন। এখানে মোবাইল নাম্বার দিতে হবে যেটি ব্যাংকের সঙ্গে যুক্ত। তারপর এখানে ইমেল আইডি লিখতে হবে। তারপর জেন্ডার, এখানে পুরুষ কিংবা মহিলা যেটি হবে সেটি টিক দিতে হবে। তারপর জন্ম তারিখ, এখানে তারিখ, মান্থ এবং ইয়ার বসাতে হবে। এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী এখানে বয়সটা লিখে দিতে হবে কত বছর। এখানে পিতার নাম লিখতে হবে, ফার্স্ট নেম একটি ঘর ফাঁকা রেখে দিবেন, সেকেন্ড নেম একটি ঘর ফাঁকা রেখে দেবেন, তারপর থার্ড নেম লিখে দিবেন। সেম একইভাবে মায়ের নাম লিখতে হবে, first name, second name, third name. তারপর এখানে স্বামী বা স্ত্রীর নাম লিখে দেবেন। ক্যাটাগরি বলা হচ্ছে যে সাধারণ শ্রেণীভুক্ত না হলে, তফসিলি হলে, তফসিলি জাতি হলে এখানে টিক দেবেন, তফসিলি উপজাতি হলে এখানে টিক, আর ওবিসি হলে এখানে টিক দিয়ে দিবেন এবং নিচে সার্টিফিকেট নাম্বার বসাতে হবে। বৈবাহিক অবস্থা আনম্যারিড হলে এখানে টিক দেবেন। তারপর এখানে বলা আছে বিধবা বা বিপত্নিক, ম্যারিড হলে এখানে ম্যারিডের টিক দেবেন, আর সেপারেট হলে সেপারেট টিক দিয়ে দেবেন। তারপর বাড়ির নম্বর এখানে বসিয়ে দেবেন। এখানে গ্রামের নাম লিখতে হবে, পোস্ট অফিসের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, পৌরসভা বা কর্পোরেশনের নাম দিতে হবে। তারপর থানার নাম লিখতে হবে, জেলার নাম, পিনকোড নাম্বার এবং তাকে তো অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হবে, সেজন্য ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে।
তারপর মাধ্যমিকের রোল নাম্বার বসাতে হবে, রোল সংখ্যা এবং কত সালে পাস করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেটি সিলেক্ট করে দিতে হবে। ডাব্লিউবিবিএসই হলে এখানে সিলেক্ট করবেন, ডাব্লিউবিবিএসই হলে এখানে টিক দিবেন, সিবিএসই হলে এখানে টিক বা আদার্স হলে এখানে টিক। সর্বোচ্চ কোয়ালিফিকেশান এম এ বিএড, যেটি আপনার সর্বোচ্চ যোগ্যতা সেটি এখানে লিখে দেবেন। বর্তমান পেশা যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট লিখবেন বা আনএমপ্লয়মেন্ট লিখতে হবে এখানে। এবার ব্যাংকের ডিটেলস দিতে হবে, এখানে ব্যাংকের নাম লিখে দেবেন, ব্যাংকের শাখা, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড লিখে দেবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, এখানে অবশ্যই আপনাকে নোয়ের জায়গাতে টিক দিতে হবে। আর এই ফর্মের সঙ্গে এ সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে এবং যে যে ডকুমেন্টস দিবেন সেখানে এখানে টিক দিয়ে দিতে হবে। যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড টিক দিয়ে দিবেন, তারপর মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট এখানে টিক দিয়ে দিতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স এবং জাতিগত প্রশংসাপত্র এখানে টিক দিয়ে দিবেন। এ সমস্ত ডকুমেন্টস জেরক্স লাগবে এবং নিচে আপনি সিগনেচার করে দিবেন।